আজকে আমাদের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় কমিটির ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত নেতাকর্মীদেরকে। আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র রাজনীতির একটা নতুন দ্বার উন্মোচন হয়েছিল। অভ্যুত্থান যখন চলছিল আমরা দেখেছি পনেরো থেকে সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোতে ছাত্র রাজনীতি দখলদারিত্বের যে রাজনীতি ছিল সেটা বন্ধের জন্য ছাত্ররা এবং হল প্রশাসন মিলে একটি লিখিত চুক্তিতে স্বাক্ষর করেছিল। ঠিক এক বছর পর আমরা দেখতে পাচ্ছি হলগুলোতে ছাত্রদল, শিবির, ছাত্র ইউনিয়ন তাদের হল কমিটি ঘোষণা করেছে এবং এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি হলগুলোতে সে আগের যে দখলদারিত্বের যে রাজনীতি সেটা আবার ফিরে আনার যে পাইতারা সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন হলগুলোতে যদি ছাত্র সংগঠনের হল কমিটিগুলো থাকে তখন যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনগুলো সবসময় চায় হলগুলোকে কন্ট্রোল করার জন্য। তো এই পরিপ্রেক্ষিতে যেটা হয় সেটা হচ্ছে হল প্রশাসন সম্পূর্ণ লেভেলের আপনার অকার্যকর হয়ে পড়ে। ছাত্র সংগঠনগুলো চাই, ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনগুলো চাই এই হলগুলোকে তাদের মাদার পার্টির জন্য পাওয়ার হাউস হিসেবে ইউজ করার জন্য।
পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ যখন শিক্ষার্থীদের উপরে স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্যে হামলা চালায়, তখন এই আন্দোলনের রূপরেখাটা ভিন্ন দিকে মোড় নেয়, উদ্দেশ্য ভিন্ন দিকে মোড় নেয়। উদ্দেশ্য কি হয়? সে উদ্দেশ্য হচ্ছে কি, বিদ্যমান যে কালচারটা আছে তাকে দাস বানিয়ে রাখার যে কালচারটা আছে সেই কালচারটা তারা ভেঙে দিতে চায়, নতুন একটা কালচার তারা হাজির করতে চায়। অবশ্যই আপনারা জানেন সেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা জীবন দিয়ে, ছাত্র জনতার জীবন দিয়ে শেখ হাসিনাকে স্বৈরাচারী হাসিনা তারা হটিয়েছে। একইভাবে ক্যাম্পাস থেকে ছাত্রলীগের যে হচ্ছে দাসত্ব কিংবা কুক্ষিগত রাখার যে কালচার তাকে হটিয়েছে। আপনারা জানেন এরই পরিপ্রেক্ষিতে এই যে শিক্ষাঙ্গন থেকে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা মূলত একটা শিক্ষার্থীর যে প্রথম যে প্রত্যাশা, সে প্রত্যাশা ছিল শিক্ষাঙ্গনে আমূল পরিবর্তন। সে আমূল পরিবর্তন করতে হলে অবশ্যই যে বিষয়টা হচ্ছে সবচেয়ে জরুরি সেটা হচ্ছে এখানকার রাজনৈতিক অবস্থাটা কেমন হবে, এখানকার রাজনৈতিক পরিস্থিতি কেমন হবে, ছাত্র রাজনৈতিক কাঠামো, ছাত্র রাজনৈতিক রূপরেখা, ছাত্র রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি কেমন হবে সেটার বিষয়ে শিক্ষার্থীরা ফ্রাস্ট্রেটেড হয়ে আছে। শিক্ষার্থীরা এই বিষয়টা নিয়ে কনসার্ন, কারণ শিক্ষার্থীরা দেখেছে, আপনারা জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষার্থী খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি উঠে আসে। কিন্তু আপনারা জানেন ওই যে তাদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে তাদের সিটের জন্য জিম্মি থাকতে হয়। আপনি জানেন এই ক্যাম্পাসের মধ্যে, এই অঞ্চলের মধ্যে, এই দেশের মধ্যে কালচার প্রতিষ্ঠিত আছে। প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ক্ষমতাসীন দল তারা চায় যে তো শিক্ষার্থীদের যে কনফিউশন সেটাকে হচ্ছে কি তারা রোধ করতে চায়, কুক্ষিত রাখতে চায়। সে তারও ধারাবাহিকতা আপনি দেখেন, তারা হচ্ছে কি শিক্ষার্থীদের ওই যে তাদের যে দুর্বলতার জায়গাটা আছে, দুর্বলতার জায়গাটা হচ্ছে যে ফিসফিসে কাজ করে। আপনি দেখেছেন শিক্ষার্থীরা তারা একটা হলে থাকার জন্য হচ্ছে তারা ওই যে দুর্বলতার জায়গাটা, ওই যে ক্ষমতাসীন ছাত্র সংগঠন যে কুক্ষিত করে রাখার যে কালচারটা, তারা সেটা হচ্ছে কি বাধ্য তারা সেই কাজটা করতে হয়। এই এর মধ্যে দিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন কিংবা প্রশাসন বলেন, তারা হচ্ছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন তারা লিয়েজু করে। সেই লিয়েজুর মধ্যে দিয়ে আলটিমেটলি ক্ষমতাসীন ছাত্র সংগঠন বলেন কিংবা হচ্ছে ক্ষমতাসীন দল বলেন কিংবা হচ্ছে আমাদের এখানে প্রশাসন বলেন, আমাদের অভিভাবক যারা যাদেরকে বলেন, তাদের মধ্যে লিয়েজুর মধ্যে দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা হল হল ছাত্র পাচ্ছি না, কারণ হচ্ছে আমাদের যে আর্থিক দুর্বলতার জায়গা। প্রিয় উপস্থিতি, আজকে যে অবস্থানটা, সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের ফরমাল যে আলাপটা সেটা উপস্থাপন করছি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র রাজনীতি যেন আর কখনো স্বৈরাচারী হয়ে ফিরে না আসতে পারে, সেজন্য অঙ্গীকারবদ্ধ হয়েছিল এখানকার শিক্ষার্থীরা। প্রতিটি হলে শিক্ষার্থী এবং প্রশাসনের মধ্যে লিখিত চুক্তি স্বাক্ষর হয়েছিল যে হলগুলোতে আর কখনো রাজনৈতিক সংগঠনগুলো তাদের রাজনৈতিক কাঠামো এবং রাজনৈতিক যে কার্যক্রম তারা পরিচালনা করবে না। গণ অভ্যুত্থান পরবর্তীতে শিক্ষাঙ্গনে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন একটি অলিখিত সহাবস্থানে তারা এসেছিল। সংগঠন হল এবং রাজনীতি না করার পক্ষে শিক্ষার্থীর যে মতামতটা আছে সেটাকে তারা হচ্ছে শ্রদ্ধা জানিয়েছে। একই সাথে দীর্ঘ এক বছর যাবৎ তারা হচ্ছে সেই অবস্থানটা তারা জারি রেখেছিল, কিন্তু প্রকাশ্যে না আসে আমরা কি দেখেছি, প্রকাশ্যে না আসেও হলগুলোতে ইসলামী ছাত্র শিবির তাদের গুপ্ত কমিটিকে কার্যকর তারা রেখেছে। আমরা দেখেছি ইতিপূর্ব তাদের কমিটি ছিল এবং শিক্ষার্থীরা যখন ছাত্র রাজনীতি হলগুলোতে বন্ধ করেছিল, নিষিদ্ধ করেছিল, তার পরবর্তীতে গণঅভ্যুত্থান পরবর্তীতে ছাত্র শিবির তাদের যে বিগত হল কমিটি, তারা শিক্ষার্থীদের যে কমিটমেন্টের জায়গাটা তারা হচ্ছে আগ্রাহ্য করে তারা সে কমিটি বহাল রেখেছে। শুধু বহাল রাখে নাই, তারা হচ্ছে পুরো দমে সেটাকে কার্যকর করে রেখেছে। এবং এবং সর্বশেষ আমরা আমরা দেখেছি ছাত্র শিবির পরবর্তীতে ছাত্র শিবিরের যে সভাপতি তিনি হচ্ছে তাদের ছোট ছোট টিম থাকার কথা স্বীকার। এর পরবর্তীতে ছাত্র ইউনিয়নও তাদের হল এবং একাডেমিক এরিয়া। সর্বশেষ বাংলাদেশ জাতীয় ছাত্র দল তাদের হল আহ্বায়ক কমিটি ঘোষণা করে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে তারা একদম স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করছে, অবস্থান নিয়েছে। এই অবস্থায় শিক্ষার্থীরা শঙ্কিত, তারা হল তারা ওই বিষয়ে শঙ্কিত, হলগুলোতে আবারও গন্ডুম গেসুম কালচার ফিরে আসবেন, আবারও প্রটোকল কালচার ফিরে আসবেন, আবারও জোর নিয়ে যাওয়ার, বাইকে প্রটোকল দেওয়ার, নেত্রী এসেছে, নেতা আসতেছে, তাদেরকে প্রটোকল দেওয়ার, ভাইটাল প্রোগ্রাম যাওয়ার জন্য তাদেরকে বল প্রয়োগ করা হবে। এই বিষয়ে তারা শঙ্কার জায়গা আছে। শিক্ষার্থীদের আদৌ শঙ্কার জায়গা আছে যে তার যে একাডেমিক যে লাইফটা সেটা ক্ষতিগ্রস্ত হবে, তার যে শারীরিক অবস্থাটা, তার বাবা মারা গেছে নাকি মা মারা গেছে, সে অসুস্থ কিংবা তার আগামীকাল পরীক্ষা আসছে কিনা সেটা কোনো দ্রষ্টব্যের বিষয় হবে না। তাকে শুধুমাত্র শুধুমাত্র সিট বাঁচানোর জন্য বাইকে প্রটোকল করতে হবে।
পক্ষ থেকে হল এবং একাডেমিক এরিয়াতে শিক্ষার্থীদের মৌলিক অধিকারগুলো হল প্রশাসনকে অকার্যকর করে দেওয়ার যে এই যে রাজনীতি, এই যে অপরাজনীতি, সেই অপরাজনীতির তীব্র নিন্দা। পাশে থেকে শিক্ষার্থীদের পাশে নিয়ে সাথে নিয়ে আমরা এদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব। একই সাথে সকল ছাত্র সংগঠনকে আমরা আহ্বান জানাই, শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির রূপরেখা কেমন হবে, ছাত্র রাজনীতির কাঠামো কেমন হবে, সেই বিষয়ে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা দায়বদ্ধতার জায়গা আছে। আমরা প্রত্যেককে আহ্বান জানাই, আসেন, এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার হচ্ছে এখানকার অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থীরা, শিবিরের সাধারণ শিক্ষার্থীরা না, এখানকার অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থীরা এই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার। তারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে, জীবন দেওয়ার মধ্য দিয়ে, পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে তারা এই অঞ্চলের মধ্যে, এই শিক্ষাঙ্গনের মধ্যে একটা পরিবর্তন এনেছিল। আমাদেরকে অবশ্যই, আমরা যারা ছাত্র রাজনীতি করতেছি, ছাত্রদের নিরাপদ করতেছি, আমাদেরকে অবশ্যই ছাত্র জায়গাটা, সে পালসের জায়গাটা, সেই শিক্ষার্থীর পালসের জায়গাটা অবশ্যই আমাদেরকে প্রায়োরিটি বেসে রাখতে হবে। সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাতে চাই, আসেন আমরা বসি, বসে হচ্ছে আলাপ আলোচনা করি এদেশের ছাত্র রাজনীতি কেমন হবে, শিক্ষাঙ্গনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি কেমন হবে, সে বিষয়ে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি। আমরা দেখেছি নব্বই কোনো পরও আমরা সেরকম কোনো জাতীয়তাবাদী ছাত্রদল আজকে যে হচ্ছে কমিটির মধ্য দিয়ে আবার যে প্রত্যেক কালচারকে ফিরিয়ে আনাচ্ছেন, আশঙ্কা তারা তৈরি করেছেন। আজকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা আসেন, ক্রিয়াশীল ছাত্র সংগঠন সবাই আসেন, আমরা বসে একটা আলাপ আলোচনা করি। আলাপ আলোচনার মাধ্যম মধ্য দিয়ে আমরা হচ্ছে একটা চুক্তি তৈরি করি, আমাদের ধরনটা কেমন হবে। আমরা প্রত্যেকটা যুগে শর্ত কিংবা হচ্ছে যার যার মতামতের ভিত্তিতে একটা রূপরেখা দাঁড় করায়, সত্যিকার একটা রূপরেখা এই অঞ্চলে, এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের আশঙ্কার জায়গাটা, সেই আশঙ্কার জায়গাটা তারা হচ্ছে আমরা, যেহেতু আমরা ছাত্র রাজনীতি করি, ছাত্র সংগঠন করি, আমাদের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থী সব অভয় জায়গাটা তৈরি করা, আস্থার জায়গাটা তৈরি করা। আমাদের মনে হয় আজকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা শিল্প সবার সাথে পার্সোনালি সাংগঠনিক সবার সাথে বসে হচ্ছে এই আনার মধ্যে আমরা ইয়ে করবো।
আচ্ছা, আব্দুল কাদের ভাই, একটা প্রশ্ন ছিল। আমি লিটন ইসলাম, কালবেলা ঢাকা ইউনিভার্সিটির রিপোর্টার।
গত ছাব্বিশ জুন ছাত্রদল সভাপতি রাকিব রাকিবুল ইসলাম রাকিব একটা প্রোগ্রামে বলেছিলেন যে ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে শিবির এবং বাগছাস, বাগছাস এবং ছাত্র শিবির হচ্ছে মানে পুনর্বাসনের একটা যন্ত্র, এরকম একটা মন্তব্য করেছিলেন। তো আজকে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি দিয়েছে, আহ্বায়ক কমিটি, সেই কমিটিতে এখন পর্যন্ত আমার কাছে সাথে সম্পৃক্ত ছিল, যারা ইতিপূর্বে পদধারী ছিল এবং বিভিন্ন প্রোগ্রামের ছবিও আমাদের হাতে এসেছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের বক্তব্য কি?
দেখেন, প্রথম কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কালচার ছিল যে এখান থেকে আমি আগে বলেছি শিক্ষার্থী যারা আছে উভয় নিম্ন মধ্যবিত্ত পরিবারে আসে, তারা এই যে কালচার তারা হচ্ছে শিকার হয়ে যায়। তারা ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও তারা হচ্ছে হলে শিক্ষার্থী রাজনীতি করতে হয়। একটা বিষয় দেখেন, যখন এই আন্দোলন বিরোধী রূপ নেয়, যখন এই সহিংসতা রূপ নেয়, তখনই এখানে যারা বাধ্য হয়ে যারা ছাত্রলীগ করেছে তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করে, তারা ওই দিন হচ্ছে পদত্যাগ করে, তারা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত যে আন্দোলন, সে আন্দোলন তারা অংশগ্রহণ করার মধ্য দিয়ে তারা সে লেজিটিমেসি পায়। কিন্তু আহ ছাত্র দলের যে কেন্দ্রীয় সভাপতি যিনি বক্তব্য করেছেন যে আমরা কিংবা শিবির তারা হচ্ছে গিয়ে রিপোর্ট করেন, সেটা হচ্ছে গিয়ে আমরা মনে করি যে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করি। আমাদের বাংলাদেশ ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কিংবা কেন্দ্রীয় শাখা, আমরা ওই ব্যক্তিদের হচ্ছে গিয়ে আমাদের সংগঠন থেকে জানাই দিচ্ছি, আমরা একটা কার্ম আছে যে বিদ্রোহী ছাত্রলীগ, ওই ব্যক্তিরা শুধুমাত্র এখানকার পরিস্থিতির আলোকে ছাত্রলীগ করতে বাধ্য হয়েছে, কিন্তু সময়ের প্রয়োজনে এবং হচ্ছে গিয়ে একদম যথাসময়ে তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করেছে। একই সাথে শিক্ষার্থীদের সাথে আন্দোলনে সম্মুখ সারিতে তারা যোদ্ধা হিসেবে তারা কাজ করছে, সে জায়গায় বলতে চাই। কিন্তু আমরা এর আগে দেখছি, যদি আমরা ছাত্রদের কথা বলেন, দেখেন আপনি বলেছেন যে ছাত্ররা ত্রিশ প্লাস নেতা কর্মী আজকে কমিটিতে এসেছে। আমরা এমন ব্যক্তি দেখেছি যে ব্যক্তি বলেছেন ঘরে ঘরে খবর দেন, এক দফার খবর দেন, তিন তারিখে যে ব্যক্তি পোস্ট দিয়েছিল ওই ব্যক্তিও ছাত্রদল কমিটি আছে। ওই ব্যক্তিকে ছাত্রদলের কমিটিতে রেখে ওই ব্যক্তিকে ছাত্রদলের কমিটিতে রেখে যদি ছাত্রদলের কেন্দ্রীয় যে সভাপতি তিনি যদি বলেন যে অন্যান্য ছাত্র সংগঠন ছাত্রলীগকে পুনর্বাসন করতেছেন, তাহলে আমাদের এই ক্ষেত্রে বলা কিছু নাই।
আরে ভাই, আপনি ছাত্রদলের কমিটির কথা বললেন, তাছাড়া আপনি ছাত্র শিবিরের জিজ্ঞেস করছেন, আপনাদের তো হলে বিভিন্ন নেতাকর্মী আছে যারা বিভিন্ন কাজ করে, এই বিষয়টা কিভাবে?
দেখেন, আমরা একটা বিষয় স্পষ্ট করেছি যে যদি সতেরোই জুলাই কথা বলি, শিক্ষার্থীরা তারা বলেছে হলে কোনো হচ্ছে সাংগঠনিক কোনো কাঠামো থাকবে না। আপনি দেখেন সাংগঠনিক কাঠামো বলতে হচ্ছে সংগঠনের হচ্ছে কোনো কমিটি কোনো কার্যক্রম থাকবে না। কিন্তু এক্ষেত্রে আমাদের ছাত্র সংগঠন যারা বলেছে, যেহেতু ছাত্র এখানে সর্বমিলিয়ে আমরা বলতে চাচ্ছি সেখানে এখানে একটা হচ্ছে কিন্তু কমিটমেন্ট আসা উচিত যে কি হবে, কিন্তু একজন ব্যক্তি যখন হলে থাকবেন তখন ব্যক্তি আকারে হচ্ছে সে কোনো কাজ করতে পারে। কিন্তু এখানে আমরা এখন দেখেছি যে বিভিন্ন ছাত্র সংগঠন তারা গুপ্ত আকারে প্রকাশ করতেছে, কিংবা হচ্ছে কি প্রকাশ্যে রাজনীতি করতেছে। আমরা সেটা হচ্ছে কি বলছি এখানে বসে একটা আলাপ আলোচনার প্রয়োজন। আমরা সর্বোপরি একটা হচ্ছে আহ্বান জানাতে চাই যে আলাপ আলোচনার প্রয়োজন, আর যে কি ধরনের রাজনীতি করবো, কি ধরনের রাজনীতি হবে, হলে যদি করা হয় তাহলে কিভাবে হবে, সেটা কাঠামোটা কেমন হবে, রূপটা কেমন হবে, সেটার বিষয়ে আলাপ আলোচনা প্রয়োজন, সেটার বিষয়ে একটা কমিটমেন্ট আসা প্রয়োজন, চুক্তিতে আসা প্রয়োজন। বিদ্যমান ছাত্র সংগঠনের মধ্যে।
সেই হিসেবে কি আপনারা দলের আপনাদেরও লোক আছে যারা কাজ করতেছে, আপনাদের আপনারা এগুলো বলবেন না?
প্রথম কথা হচ্ছে, দেখেন, হলে আমাদের মনে হয় না যে ছাত্র সংগঠনের পক্ষ থেকে হল পর্যায়ে শিক্ষার্থীরা যে দাবি দাওয়াগুলোকে হচ্ছে একদম জায়গায় রাখে যে এই এই বিষয়গুলো করা যাবে না, এমন কোনো কার্যক্রম করছে বলে আমার মনে হয় না। সংগঠনের নাম থেকে যে অন্যান্য ছাত্র সংগঠন যে বছর কে খেলাধুলার নাম হচ্ছে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছেন, আমাদের সংগঠনের নামে এমন কোনো কার্যক্রম পরিচালনা করছে বলে মনে হয় না।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, গণ অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেল, গণ অভ্যুত্থান চলাকালীন সময় আপনারা বলেছিলেন যে ছাত্র রাজনীতি চাতুরতা না, এটা কি আপনার কাছে সেরকম মনে হচ্ছে না?
পানি একটু দেখেন, আমি এই বিষয়টা একদম ক্লিয়ার করি। ঐতিহাসিক নয় দফা সপ্তম দফা ছিল কি যে লেজুর ভিত্তিক ছাত্ররা নিষিদ্ধ। আমি আমি এই বিষয়টা আর একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে, দেখেন আপনারা জানেন যে ছাত্র শিবিরের যে তৎকালীন যে ঢাবি শাখার সেক্রেটারি, তার সাথে বসে হচ্ছে নয় দফার বিষয় আলাপ আলোচনার মাধ্যমে হয়। যখন তারা ওই ওই দিন, আমি একটু ক্লিয়ার করি বিষয়টা, ওই দিন ছাত্র শিবিরের তৎকালীন সেক্রেটারি ঢাবি শাখার সেক্রেটারি ফরহাদ ভাই তিনি বলেছিলেন যে কি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এমন একটা দাবি তিনি দিয়েছিলেন। পরবর্তীতে এই বিষয়ে আমি বোল্ড স্ট্যান্ড নিই যে কোনোভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যাবে না। ছাত্র রাজনীতি করা বা না করা ব্যক্তিগত অধিকার, ব্যক্তি সাংবিধানিক অধিকার, আমি চাইলে সেটা নিষিদ্ধ করতে পারবো না। পরবর্তীতে দীর্ঘ আধা ঘন্টা আলাপ আলোচনার পরে এ বিষয়ে ঠিক হয় যে কি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আশা করি আপনারা ক্লিয়ার করতে পারছি। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে তখন পরিস্থিতি আলোকে ছাত্রলীগের যে হচ্ছে গিয়ে কি দাঙ্গা হাঙ্গামা সবকিছু বিবেচনা হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিষয়টা আসলো। কিন্তু আপনারা জানেন যে আমরা গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করেছি। শিক্ষার্থীরা তারা বিষয়টা বুঝতে পেরেছে যে রাজনীতি করা বা না করা সেটা ব্যক্তির সাংবিধানিক অধিকার, সে চাইলে করতে পারবে, আমি বাধা দেওয়ার কোনো বিষয় নেই। কিন্তু এক্ষেত্রে অবশ্যই রাজনীতি থাকবে, কিন্তু রাজনীতির কাঠামোগত পরিবর্তন আনতে হবে। এই যে পরিবর্তিত পরিস্থিতি, আমাদের যে আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে আমাদের যে উদ্ভূত পরিস্থিতি, সবকিছু মিলে রাজনীতি থাকবে, কিন্তু রাজনীতি কেমন হবে, হলে থাকবে কি থাকবে না, একাডেমিক এরিয়া থাকবে কি থাকবে না, সেটা শিক্ষার্থীদের কনসার্নকে মাথায় রেখে, শিক্ষার্থীদের সুযোগ সুবিধার বিষয়কে মাথায় রেখে আমাদেরকে অবশ্যই রাজনৈতিক কাঠামোগত পরিবর্তন আনতে হবে, রাজনৈতিক রূপরেখাটা সেট করতে হবে। সেটা একই সাথে শিক্ষার্থী, মেন স্টুডেন্টের শিক্ষার্থীরা, একই সাথে টিএসসি ছাত্র সংগঠন, একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সবাই বসে হচ্ছে একটা হচ্ছে কমিটমেন্টের চুক্তিতে আসা উচিত যে ছাত্ররা থাকবে, কিন্তু কিভাবে থাকবে, শিক্ষার্থীদের কনসার্নটাকে সবকিছু আলাপ আলোচনা আলোকে বিষয়টা হচ্ছে কি ঠিক করতে হবে। আপনি যেটা বলেছেন যে কি আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে আমরা আন্দোলন করেছিলাম, আমাদের ছাত্র সংগঠন কিংবা হচ্ছে কি গণ অভ্যুত্থানের ফেজ কোনো ব্যক্তি এরকম দেখে না যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে এমন কোনো আবেদন তুলেছিল। আপনি দেখেন, যদি আমরা খোলামেলা বলি যে একটা ছাত্র সংগঠন, যে ছাত্র সংগঠন নয় দফা দেওয়ার সময় বলছে ছাত্র রাজনীতি করতে হবে, শিক্ষার্থী একটা পালসার জায়গা ছিল, কারণ কিংবা এর আগে তারা যে কালচারটা তারা বিলং করে আসতেছে হলগুলোতে, তাদের যে তিক্ত অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতার আলোকে তারা তো সময় ওই যে যারা পিছন থেকে তারা ইন্ধন দিচ্ছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, সেটাকে তারা হচ্ছে পালা তারা হাওয়া তুলেছিল। তারা হচ্ছে যারা অর্গানাইজ করেছে, অর্গানাইজের পিছনে সাধারণ শিক্ষার্থীরা তিক্ত অভিজ্ঞতা তারা এসেছিল। কিন্তু একটা পর্যায়ে তারা বুঝতে পেরেছিল না ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার সমাধান না, ছাত্র রাজনীতি কিন্তু কাঠামোগত পরিবর্তন করতে হবে, সেটা বুঝতে পেরেছিল। আমরা একটা বিষয় ক্লিয়ার করে দেখেন, যে ছাত্র সংগঠন তারা বলেছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে না পেরে তারা বিভিন্ন মত ক্রিয়েট করেছিল, দাবির সাথে ঐক্যমত হয়, একই সাথে আমাদের দাবির সাথে ঐক্যমত হয় যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, শুধুমাত্র নিষিদ্ধ করার সমাধান না, তাহলে কি করতে হবে, ছাত্র রাজনীতি কাঠামোগত পরিবর্তন আনতে হবে। তখন ওই যে ছাত্র সংগঠন যে সভাপতি, বর্তমান সভাপতি ফরহাদ ভাইয়ের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টা ঠিক হয় যে ছাত্র রাজনীতি কাঠামোগত পরিবর্তন, সেটা হল এবং একাডেমিক এরিয়ায় কোনো কাঠামো, কোনো কমিটি, কোনো কার্যক্রম থাকবে না, এ বিষয়টা ঐক্যমত হয়। কিন্তু পরবর্তীতে সেটার কোনো কমিটমেন্ট যেটা রাখা হয়েছে, যেটা অলিখিত চুক্তি হয়েছিল ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে, একই সাথে শিক্ষার্থীদের দাবি দেওয়ার প্রতি যে শ্রদ্ধা জানিয়ে আসা আসা হয়েছিল, সেটা এখন কমিটমেন্ট আমরা বেক হতে দেখেছি।
কাদের ভাই, কাদের ভাই এদিকে পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি ছাত্রদলের বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন জাতীয় ইস্যুতে বিভিন্ন সংহতি জানিয়ে আপনারাও বাক্সাসের মাঠে ছিলেন। গতকাল যখন আঠারোটি হলে ঘোষণা করে, এরপরে আজকে আপনাদের সংবাদ সম্মেলন ছাত্র রাজনীতি গুরুত্ব বেড়েছে কিনা ছাত্রদলের রাজনীতির সঙ্গে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, আপনারা বিভিন্ন রাজনৈতিক দল যারা ছাত্র সংগঠনগুলো করছে তাদেরকে আপনারা গুপ্ত বলছেন, যারা এক পর্যায়ে এসে আত্মপ্রকাশ করছে। আমার প্রশ্ন হচ্ছে, এনসিপির হয়ে আপনারা কোনো গুপ্ত রাজনীতি করছেন কিনা? আমরা দেখেছি আগে ইতিপূর্বে আপনাদের বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীরা দেশের বিভিন্ন জায়গায় পদযাত্রা হয়েছে, সেখানে অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে। আপনারা কি গুপ্ত কিনা, কি বলবেন?
দেখেন,
আপনি আপনি বললেন যে লেজুর ভিত্তিক কেউ করতে পারবে না, শুধু বাগছাস বাদে, মানে এনসিপি তো মানে এনসিপি লেজুর ভিত্তিক বাগছাস করে, এটা তো ওপেন সিক্রেট। মানে সবাই মানে কেউ আপনার লেজুর ভিত্তিক করবে, বাগছাস করবে, এটা।
প্রথম কথা হচ্ছে আমি একটু ক্লিয়ার আপনার প্রশ্ন উত্তর দিই। আমরা বলেছি যে নয় দফার সময় সপ্তম দফা, এটা হচ্ছে উদ্ভূত পরিস্থিতির কারণে সপ্তম দফা আসছে লেজুর ভিত্তিক ছাত্র নিষিদ্ধ করতে হবে, একটা বিষয়। কিন্তু আমরা পরবর্তীতে বলেছি দেখেন যে এখানকার ছাত্র, আমি বারবার করে এটা ওটা আলোচনা করছি যে পরবর্তী জুলাই থেকে অগস্ট পরবর্তীতে এখানে আলাপটা কি হবে, যে ছাত্ররা যে থাকবে কি থাকবে না, কি ধরনের থাকবে, লেজুর থাকবে কি থাকবে না, সেটা আলাপ আলোচনার মাধ্যমে একটা চুক্তির মাধ্যমে সেটা ঠিক হবে। আমরা বলেছি আমরা আমরা কাউকে বাধা দিই নাই যে অমুক লেজুর ভিত্তিতে তাকে বাধা দিই নাই, কিংবা আমরা লেজুর ভিত্তিক শেয়ার আপনার ভিন্ন, সে জায়গা থেকে আমরা কাউকে বাধা দিই নাই যে ছাত্র রাজনীতি করতে পারবে না, শিবির করতে পারবে না, কিংবা হচ্ছে অন্য ছাত্র। সে আমরা শুধু বলেছি যে কি আগে যে রাজনৈতিক যে কালচারটা সেটা ফিরিয়ে আনা যাবে না। আমাদের অবস্থার ক্ষেত্রে খুবই সুস্পষ্ট যে আগে যে কালচারটা হচ্ছে আমরা বিদ্যমান যে কালচার আমরা বিলং করে এসেছি, সেই কালচারটা কোনোভাবে ফিরিয়ে আনা যাবে না। সেটার জন্য আপনি যদি বলেন লেজুর ভিত্তিক রাজনীতি যদি যদি সেটাকে বাদ দিয়ে সমাধান হয়, তাহলে আমরা সেটার জন্য আগ্রহী, আমরা আলাপ আলোচনা করতে চাই। আপনি একটা প্রশ্ন করছেন যে হচ্ছে যে ছাত্র সংগঠন আমরা অন্যকে গুপ্ত বলতেছি, আমরা কি এনসিপি কোনো গুপ্ত কিনা? প্রথম কথা হচ্ছে যদি এনসিপি তো কোনো গুপ্ত কোনো রাজনৈতিক দল না, সেই জায়গা থেকে আমরা আমরা শুরুর দিনে বলেছি যে আমাদের সাথে কোনো, যেহেতু আমরা জুলাই গণ অভ্যুত্থান স্পিড থেকে উঠে আসা একটা ছাত্র সংগঠন, সেই জায়গা থেকে জুলাই গণ অভ্যুত্থানের স্পিডের সাথে সামঞ্জস্য ছাত্র সংগঠন কিংবা দলের সাথে বলেন, রাজনৈতিক দলের সাথে বলেন, তাদের সাথে একটা আদর্শিক একটা হচ্ছে এলাই থাকবে, আমরা সেটা বলেছি। তাদের সাথে হচ্ছে যুগপৎ করে আন্দোলন করা যেতে পারে, তাদের সাথে হচ্ছে বসে পরামর্শ করা যেতে পারে জাতীয় স্বার্থে, জুলাই স্পিরিটের সাথে সামঞ্জস্যপূর্ণ করার স্বার্থে সেই জায়গাতে। কিন্তু আপনি দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তারা হচ্ছে এলাকা ভিত্তিক, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় সতেরো থেকে বন্ধ হয়ে যায়, এলাকা ভিত্তিক তারা আন্দোলন করে। তো এই মানুষগুলো হচ্ছে গিয়ে কি ওয়ান কাইন্ড অফ তারা হচ্ছে যে বৈষম্য, বৈষম্য পরবর্তী যে মূল যে অংশটা সেটা এনসিপি রূপ নেয়। ওই মানুষগুলা সেই জায়গা থেকে তাদের যেহেতু এলাকার নেতৃত্ব তারা স্থাপন করেছিল, তো সেই নেতৃত্ব দেওয়ার জায়গা থেকে ওই মানুষরা সে জায়গায় এসেছে, সেটা ব্যক্তিগত জায়গা থেকে গেছে। আমরা বলেছি আমাদের যে গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা সেন্ট্রাল কমিটি বলেন, আমাদের সাংগঠনিক কোনো অবস্থান সেখানে যায় নাই। যদি সাংগঠনিক অবস্থান যেত তাহলে তিন তারিখে প্রোগ্রাম, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রামে সেখানে আমরা সাংগঠনিকভাবে অবস্থান জানাইতাম, গেছে, সেটার জন্য আমরা করেছি, শোকজ আমরা দিয়েছি, কিন্তু আমরা সাংগঠনিকভাবে ওইভাবে আমরা কখনো যাই নাই। সে জায়গায় বলতেছি,
যোগদান করেন না।
সে সে জায়গায় বলতেছি যে আর তাদের সাথে হয়তো বা জুলাই গণঅভ্যুত্থান স্পিড থেকে উঠে আসে তারা একটা দল, রাজনৈতিক দল, আমরা একটা ছাত্র সংগঠন, তাদের সাথে আদর্শ একটা এলাই থাকতে পারে, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে, কিন্তু কখনো যে দৃশ্যমান যে লেজুর ভিত্তি, ভাই দেখেন লেজুর ভিত্তি বলতে আমি যেটা বুঝি, প্রথম কথা হচ্ছে আমরা দেখেছি বিদ্যমান লেজুর ভিত্তি ছাত্র সংগঠনগুলোর কাঠামোটা কেমন, যে কালচারটা কেমন। আমরা দেখেছি যে ছাত্র সংগঠনের যে নেতা নির্বাচিত হবে, নেতা নির্বাচিত হয় মাদার পার্টির যে মেইন যে মূল যে ব্যক্তি, মূল ব্যক্তির সাইনের মাধ্যমে, মূল ব্যক্তি কনসার্নের মাধ্যমে। কিন্তু আমরা এক্ষেত্রে আমরা বলেছি যে নেতা নির্বাচিত হবে এখানকার যে সংগঠক, সদস্য যারা আছে প্রত্যেকের সরাসরি ভোটের মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে, মতামতের মাধ্যমে, ভোটের মাধ্যমে এখানকার নেতা নির্বাচিত হবে। আপনি দেখেন লেজুর ভিত্তিক ধারাটা দুই নম্বর ধারা কি হয়, আমরা দেখেছি ছাত্র সংগঠনগুলোর পলিসি মেকিং পর্যায়ে সব সবসময় এখানকার ছাত্র সংগঠনের নেতারা থাকে না, এখানকার যারা কাজ করে তারা থাকে না, তাদের পলিসি মেকিং সবসময় করে উপর থেকে, অর্থাৎ তাদের যে মাদার পার্টি, সে মাদার পার্টি তাদের পলিসি মেকিং সবকিছু হচ্ছে আঞ্জাম দেয় তারা। আমরা দেখেছি এই যে আর্থিক যে সিস্টেমটা, আমরা দেখেছি অর্থ ওই জায়গা থেকে মাদার পার্টি থেকে আসে, যার কারণে আমরা দেখেছি এই যে জুলাই গণ অভ্যুত্থানের মতো কোটা সংস্কার আন্দোলনের মতো একটা যৌক্তিক আন্দোলনেও ছাত্রলীগের অনেকে, আমার বন্ধু অনেকে বলছে যে বন্ধু তোমরা আন্দোলন আমরা ফাঁসা আছে, কিন্তু যখন উপর থেকে যখন চাপ আসলো, যখন তার মাদার পার্টির গায়ে আঘাত লাগলো, স্বার্থের জায়গায় আঘাত লাগলো, তখন তাকে ইচ্ছায় অনিচ্ছা তাকে আসতে হয়েছে। সেই জায়গাতে আমরা বলি, আমরা বলেছি যে লেজুর ভিত্তি তিন ধরনের, এই যে তিনটা ক্রাইটেরিয়া সেট করা হয়, যে নেতা নির্বাচন কিংবা হচ্ছে পলিসি মেকিং পর্যায়ে কিংবা অর্থের বিষয়টা, আমরা বলেছি এটা স্বনির্ভর, আমরা নেতা নির্বাচন করবো এখানকার ছাত্র সংগঠন যারা বিদ্যমান যারা আছে তাদের ভোটের মাধ্যমে। আমরা বলেছি এখানে পলিসি সিস্টেম হবে, এখানে যে অর্গানোগ্রাম আছেন, যারা পলিট ব্যুরোর মেম্বার আছেন তাদের আলাপ আলোচনার ভিত্তিতে এখানে পলিসি মেক হবে। আমরা বলেছি যে অর্থের যে বিষয়টা সদস্যদের ফান্ডের মাধ্যমে, সদস্যদের যে সাংগঠনিক ফি আদায়ের মাধ্যমে এখানকার সংগঠন চলবে। যদি কোনো বৃহৎ আকারে বাজেট লাগে সেক্ষেত্রে আমরা স্পন্সর বেসড কোনো বৃহৎ আকারের বাজেট নিশ্চিত করবো, শুভাকাঙ্ক্ষী নিশ্চিত করবো। আমরা বলতে পারছি যে আদর্শিক কোনো সম্পর্ক থাকতে পারে, কিন্তু এই যে বিদ্যমান যে কালচারের মধ্যে আছে সেই কালচারের মধ্যে লেজুর ভিত্তি হচ্ছে না।
একটু
আপনার অনেক
ভাই উত্তর দিয়েছি। আপনি বলছিলেন যে সাধারণ শিক্ষার্থী যারা আছে,
না না, দ্রুত বেড়া নেই, আমি দ্রুত বাড়ানোর কিছু নেই, দ্রুত বাড়ানোর কিছু
বলছিলেন যে সাধারণ শিক্ষার্থী, এখন আমি সাধারণ শিক্ষার্থীটা ধরে নেবো নাকি আপনাদের সংখ্যা আছে সেটা ধরে নেব?
আমি এটার সাথে রিলেট করে বলি ভাই, বিষয়টা হচ্ছে ছাত্র শিবির যখন কমিটি দিল, সেই কমিটির বিষয়ে তো আপনারা এই সংবাদ সম্মেলন করেননি। আজকে ছাত্রদল যখন
ছাত্র শিবির কমিটি দেয় নাই, ছাত্র শিবির
প্রথম কথা হচ্ছে দেখেন, প্রথম সে গণ অভ্যুত্থানের পরে গুপ্ত রাজনীতি থেকে বের বের আসতে পারে না মতো ভাবে তারা হচ্ছে এটা প্রকাশ করে নাই, তারা ঘোষণা দেয় নাই।
কমিটি তো যায় না।
সেই জায়গায় আপনি যে প্রশ্ন করেছেন, আমরা সবসময় কিন্তু আমরা তো সবাই এটা হচ্ছে গিয়ে কি এটা ওপেন সিক্রেটের মতো বিষয় যে ছাত্র শিবির কমিটি আছে এবং তারা সেটা হচ্ছে রান করতেছে, পাঁচ আগস্ট বা পুরোদম রান করতেছে, সেটার জন্য যে অনলাইন অফলাইনে সেটা হচ্ছে কি আমরা সরব ছিলাম। কিন্তু এখন দেখেন পরবর্তীতে যখন ছাত্র শিবিরের দাবি শাখা ফর্মাল কোনো নাম থাকতো, আমরা সেটা হচ্ছে গিয়ে কি সাংবাদিক কিংবা হচ্ছে অন্যান্য ব্যক্তিবর্গের মাধ্যমে সেটা আমরা তুলে আনার চেষ্টা করতেছি, যদি থাকে তো আমরা করতাম।
আপনি দেখান, আপনি আপনারা দেখান, আপনারা দেখান।
কাগজপত্রে আছে।
সেটা সেটা তো প্রকাশ্য হয় নাই, সেটা প্রকাশ না হওয়া পর্যন্ত আপনি সেভাবে আমি আপনি সেভাবে বলবো, আমি আমি আপনি অনেক কিছু জানি, আমি আপনি অনেক কিছু সেই জায়গায় আমরা কখনো বলতে পারি না যে তার কোনো কমিটি, কিন্তু ওই যে তার যে মৌখিক যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের জায়গাতে আমরা আমরা সেটা প্রতিবাদ আমরা জারি রেখেছি। কিন্তু আজকে যখন না কিছু, কিন্তু সেটা তো ক্লিয়ার, আজকে যখন ছাত্রদল যখন দিল সেটা হচ্ছে আমরা ফরমালি সবার সাথে যে একটা আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে যেটা হচ্ছে কি আমরা সংঘবদ্ধভাবে সম্মিলিতভাবে সে প্রতিবাদ জানাচ্ছি আমরা সেটা।
এটা ছাত্রদলের বিরুদ্ধে,
কথা বলতেছিলাম।
এটা আমাদের বিষয় না।
আচ্ছা ভাই, আমি আমি দিচ্ছি।
এটা হাজির দিচ্ছে, হাজির দিচ্ছে,
হুম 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 কোনো প্রশ্ন পরে পরে পরে
আচ্ছা, এখানে যে বিষয়টা বললি সেটা খুবই স্পষ্ট। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে এনসিপির সাংগঠনিক কোনো সম্পৃক্ততা নেই। আমি বলতেছি আমি বলতেছি যে এনসিপির সাথে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাংগঠনিক কোনো সংশ্লিষ্টতা নেই। সুতরাং এনসিপির কোনো শীর্ষ নেতৃবৃন্দ কোথায় গিয়েছে কিংবা কি কাজ করেছে সেটার সাংগঠনিক দায়বদ্ধতা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেই।
কোথায় গেল?
এরপরেও অনেক সময় অনেকে বলেছেন যে এনসিপির কোনো লেজুর ভিত্তির ছাত্র ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সেটা কিনা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যত পলিসি রয়েছে, ফিনান্সিয়াল কিংবা নেতা নির্বাচনের পলিসি থাকতে পারে, সেই পলিসিগুলো আমাদের সংগঠনের নেতাকর্মীরাই সেটা ঠিক করে থাকেন এবং এখানে যেমন আমাদের অর্গানোগ্রাম আছেন, তারা দায়িত্বশীল রয়েছেন এই ব্যাপারটাতে। এছাড়াও।
দাঁড়াও না, সাংবাদিক বসে রাখছি না।
সেন্ট্রাল কমিটি থেকে পদত্যাগ করেছে, ওনারা ব্যাখ্যা দিয়েছেন।
দেখুন, এটা তার ব্যক্তিগত বক্তব্য। এই ধরনের কোনো কিছুর সাথে আমরা আগেও বলেছি, এখনো বলেছি যে এনসিপির সাথে আমাদের সাংগঠনিক কোনো সম্পৃক্ততা নেই। এনসিপির কোনো সিনিয়র নেতৃবৃন্দের কথায় আমাদের এখানের কোনো সাংগঠনিক সিদ্ধান্ত গ্রহণ করা হয় না। আমরা স্বতন্ত্র সংগঠন, আমাদের সিদ্ধান্তগুলো আমরা নিজেরাই নিয়ে থাকি। এরপরে আর একটা যেটা বলেছেন যে অনেক সময় বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার কথা কিংবা কোনো রাষ্ট্রীয়, দেখুন দেশের স্বার্থে এবং জাতীয় স্বার্থে যে কোনো ধরনের দাবির সাথে জুলাই গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো রয়েছে এবং জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সামঞ্জস্যপূর্ণ যে দলগুলো রয়েছে, তারা যদি দেশের জাতীয় স্বার্থে কোনো ধরনের কোনো প্রোগ্রাম দেয়, জুলাই ঘোষণাপত্রের দাবিতে হতে পারে, সংবিধান সংস্কারের হতে পারে, কিংবা এই যে গণহত্যার বিচার রয়েছে, আওয়ামী লীগ এই জুলাই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা করেছে, সুতরাং তাদের বিচারের দাবিতে যেই রাজনৈতিক দলগুলো কর্মসূচি দিবে সেই কর্মসূচিগুলোর প্রতি আমাদের আদর্শিক সমর্থন সবসময় থাকবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে যারাই প্রোগ্রাম করবে তাদের সাথে আমাদের আদর্শিক সমর্থন থাকবে। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এনসিপি যতক্ষণ পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করবে কিংবা বিএনপি যতক্ষণ পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করবে এবং শিক্ষার্থীদের স্বার্থের পক্ষে কথা বলবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদেরকে আদর্শিক জায়গা থেকে সমর্থন দিয়ে যাবে। যখনই তারা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের এবং জনগণের এবং শিক্ষার্থীদের স্বার্থের বাইরে গিয়ে জাতীয় স্বার্থের সাথে সাংঘর্ষিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে, তখনই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের সমর্থন ফিরিয়ে নেবে এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে এবং প্রতিরোধ করে তুলবে।
আপনাদের পরিপূর্ণ জনবল না থাকা আপনারা
হুম এই এই
শেষ করো, এটা এটা শেষ
আবার বলো।
ছাত্র শিবির ছাত্রদলের অনেকে এমন অভিযোগ করতেছে যে আপনাদের পরিপূর্ণ জনবল কাঠামো না থাকা আপনারা হলগুলোতেও কমতি দিতে পারছেন না।
দেখুন, আমরা মনে করছি যেই মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে প্রশাসন ততটা শক্তিশালী না, সেই জায়গা থেকে যদি সাংগঠনিক রাজনীতি হলগুলোতে কোনো সাংগঠনিক কাঠামো দেওয়া হয়, সেই সাংগঠনিক কাঠামো হলগুলোর পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিতে চাইবে। এবং একটা টেন্ডেন্সি এখনো আমাদের অনেক রাজনৈতিক দলগুলোর এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যে আছে যে তারা দখলদারিত্ব এবং আধিপত্য বিস্তার করবে। সেই জায়গা থেকে আমরা মনে করছি যদি কোনো সাংগঠনিক কাঠামো হলগুলোতে থাকে, তাহলে একটা আশঙ্কা থেকে যায় যে হলের যেই সিটগুলো রয়েছে, শিক্ষার্থীদের যে বাসস্থানগুলো রয়েছে, এটাকে জিম্মি করে পুনরায় আবার সেই গেস্ট রুম, গণরুমের মতো নৃশংস ছাত্র রাজনীতির নামে সন্ত্রাস এবং দখলদারিত্ব চালু হতে পারে। সেই জায়গা থেকে আমরা বিরোধিতা করছি যাতে করে রেসিডেন্সিয়াল এরিয়ায় এবং একাডেমিক এরিয়ায় কোনো প্রকার কোনো সাংগঠনিক কাঠামো যাতে না থাকে। কেননা সাংগঠনিক কাঠামো যখনই থাকবে তখনই সেই জায়গাতে একটা আশঙ্কা রয়ে যায়, সেখানে আধিপত্য বিস্তার হবে এবং দখলদারিত্ব ফিরে আসবে।
লাস্ট কোশ্চেন করো।
দেখুন, হল সংসদ নির্বাচনে শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করে, সেখানে সে কোনো দলের নেতা নির্বাচিত হয় না, সে শিক্ষার্থীদের নেতা নির্বাচিত হয়। সুতরাং শিক্ষার্থীদের কাছে তার সমস্ত কাজের দায়বদ্ধতা সেখানে থাকে।
ঠিক আছে, thank you.